Democracy, government of the people, by the people, for the people. কে বলেছিলেন এই সংজ্ঞাটা? আমেরিকার ষোলতম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, একজন মুচির ছেলে। সেই গণতন্ত্রের কি আছে? আপনি নিশ্চয়ই বলতে পারেন আমি কম বেশি শিক্ষিত, অবশ্যই কিছু শিক্ষিত। আমার হাতে কি রিক্সা? কেন? আমি ভালো কিছু করার কি আমার যোগ্যতা নাই, দক্ষতা নাই? আছে, কিন্তু আমার যাচাই বাছাই করার আমার প্ল্যাটফর্ম পাইনি। তার আগে ওনারা খেলা শুরু করেছেন, খেলা হবে, খেলা হবে। আরে কি খেলা হবে? আপনি কি খেলতে চান? কি খেলতে চান? আমরা তো এই দেশের জনগণ, সাধারণ মানুষ। আপনি আমাদের কাতারে আসেন, তারপর খেলা কাকে বলে আমরা খেলবো, আপনিও খেলেন। দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার দলিলটা কার কাছে আছে? দলিলটা কার কাছে আছে? ওই বলেছিলেন না, ভুট্টো সাহেব বলেছিলেন, যাও তোমার দিল্লির প্রভুদের কাছে যাও। সেই দিল্লি।
যে my home district is big mental hospital of my country, but I am a get mental of my country. I think everybody is very emotional and very sentimental. I am is professional body power and blood control bike driver. Fourteen year of this proper is my life. Total city just my breakfast plate, mama. But my income is very down, mama. My name is Alamgir Hossain Kabir. My father name is Sohrab Hossain Rustum. My home thana is Ishwardi. My home village is Ilshamari, mama. Every day, every time this proper gathering is very important.
মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় নির্দেশনায় মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট দিয়ে পর দেশের বাজার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এর মধ্যম আয়ের বাংলাদেশের মধ্যম আয়ের দেশের। মাননীয় স্পিকার, দুই হাজার আঠারো সালে এই সেতু দিয়ে পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী জেলার মেডিকেল যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সারা দেশের ব্যাপক উন্নয়ন। কিন্তু জামাত, বিএনপি তথা খালেদা জিয়ার এই এই উন্নত অগ্রযাত্রা ভালো লাগে না। উন্নয়ন এই জন্য বারবার দরকার শেখ হাসিনার সরকার। আমরা বিশ্বাস করি আগামী দুই হাজার উনিশ সালে ইনশাল্লাহ। মাননীয় স্পিকার, এবারে আমি আমার এলাকা বা পটুয়াখালী জেলার কয়েকটি উন্নয়ন মহোদয় সদায় দৃষ্টি কামনা করছি। অত্যাধুনিক ও পূর্ণ অঙ্গ মেডিকেল কলেজ হবে এবং সানাই এবং সাথে সাথে পটুয়াখালী মেডিকেল কলেজের নাম শেখ রাসেল মেডিকেল জানাই এবং মেডিকেল কলেজের নাম করণের জন্য জোর দাবি জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য।